Hello, good morning. আজকে আমার রেসিপি হলো সয়াবিন। সয়াবিনটাকে আমি ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। এখানে নিয়েছি পেঁপে, পেঁপেটা আমি কেটে নিয়েছি, পেঁপে দিয়ে বানাবো। এখানে নিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট বানাবো, আর টমেটো কেটে নিয়েছি, রসুন আদাও আছে একটু, আদা রসুন কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। এখানে নিয়েছি গোটা গরম মশলা, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার আর পরিমাণ মতো নুন। এ দিয়ে রান্নাটা করব, পুরো চিকেনের মতো বানাবো। এখন আমি পেস্ট করে নেব রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ। তো পেস্ট করা হয়ে গেছে। এবার আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়েছি সর্ষের তেল আর দিয়েছি গোটা গরম মশলা, এলাচি, তারপরে দারচিনি আছে আর সাদা জিরে দিয়ে আমি কিছু সময় ভেজে নিলাম। তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিব। হেভি টেস্টি লাগে পেঁপে দিয়ে এই সয়াবিন বানালে। তারপর দিয়ে দিলাম আমি তেজপাতা। দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এখন আমি পেস্ট করা মশলাটাকে দিয়ে দেব। পেস্ট করা আদা, রসুনের পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে কষানো হয়ে গেছে খুব ভালো করে। এখন দিয়ে দিলাম আমি হলদি পাউডার, গুঁড়া মশলাটা দিয়ে দেবো এখন কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার, পরিমাণ মতো নুন দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে আবার মিক্স করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিব।
তেল আমি একদম সামান্য পরিমাণে দিয়েছি, এই জন্য একটু জল দিয়ে মশলাটা কষালে পুড়ে যাওয়ার ভয় থাকবে না, আর কালারটা খুব সুন্দর আসবে, টেস্টটা খুব ভালো হবে। তারপরে আমি দিয়ে দিলাম পেঁপেগুলো। পেঁপেটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দিব। খুব ভালো করে মিক্স করে দিচ্ছি, ঢেকে দিব, তাহলে পেঁপেটা ফটাফট সিদ্ধ হয়ে যাবে। এবার পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিয়েছে, দিয়ে আমি সয়াবিনগুলো দিয়ে দিব। সয়াবিনগুলোকে দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব। সয়াবিনটাকে আমি সিদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছিলাম, কিন্তু আলাদা করে ভেজে নেই নাই। এই মশলার মধ্যে আমি কষিয়ে নিব একবারে ভালো করে। এখন আবার ঢেকে দিলাম, পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। এবার পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি, তারপর ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। হয়ে গেছে মশলাটা সেদ্ধ, আর সরি এই পেঁপে সিদ্ধ হয়ে গেছে, আর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। একদম সিম্পল হবে খেতে, অসাধারণ টেস্টি। রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস, বিরিয়ানি সবার সঙ্গে ভালো লাগবে, একদম চিকেনের মতো লাগবে খেতে। আর পেঁপে দিয়ে বানালে সয়াবিন অসাধারণ টেস্টি হয়।
এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। জলটা আমি গরম করে নিয়ে গরম করে জলটা দেব। এটা রসা বানাবো না, একদম মাখা মাখা বানাবো। জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি আবার নাড়াচাড়া করে দিব। এখন আমি ঢেকে দিলাম। এবার গ্যাস অফ করে দিব। হয়ে গেছে আমার গ্রেভিটা। এতটুকু রেখেছি যাতে এটা টেনে যাবে, আর একটু ঠান্ডা হলে পরে টেনে যাবে। এখন আমি লাস্টে দিয়ে দেবো গরম মশলা পাউডার। হয়ে গেছে, গ্যাস অফ করে দিব আমি। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব। অসাধারণ টেস্টি একটা রেসিপি, একদম সিম্পল সয়াবিন পেঁপে দিয়ে সয়াবিনের রেসিপি।